তিন রাত দুই দিনের পঞ্চগড় ভ্রমণের সম্পূর্ণ খরচ হয়েছিল আঠারোশো টাকা। সেই ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আমার এই পঞ্চগড় ভ্রমণ সিরিজটি তিনটি ব্লগে উপস্থাপন করব। আর এখন আপনারা দেখছেন সেই তিনটি ব্লগের সর্বশেষ ব্লগ, অর্থাৎ তৃতীয় ব্লগ। আর এই তিনটি ব্লগ আপনারা দেখলে খুব কম খরচে পঞ্চগড় শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। সো কম খরচে পঞ্চগড় ভ্রমণের আনন্দ উপভোগ করতে liton the traveller YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ভ্লগে আপনাদের দেখাবো বারো থেকে তেরোটি স্পট, যেগুলো হলো বারো আউলিয়ার মাজার, মির্জাপুর মরিচের মাঠ, তেঁতুলিয়া চা বাগান, তেঁতুলিয়ার সেই ঐতিহ্যবাহী তেঁতুল গাছ, হলুদ বা সোনালি কালার বাঁশ, ভাদিম বা কাঞ্চন বাঁশ, মহানন্দা নদীর view point, শিলিগুড়ি ব্রিজ, আই লাভ Tetulia, Tetulia Dakbangla ও কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, Tetulia zero point, Banglabandha zero point ও মহানন্দা নদীতে সূর্যাস্ত। এই পথটি চলে গেছে মির্জাপুর বাজার হয়ে পঞ্চগড় শহরের উদ্দেশ্যে, আর এই রাস্তাটি চলে গেছে বারো আউলিয়ার মাজারের দিকে, আর এই রাস্তাটি চলে গেছে ঠাকুরগাঁ শহরের উদ্দেশ্যে। এখন বর্তমানে বারো আউলিয়ার মাজারের রাস্তা দিয়ে রওনা হয়েছি বারো আউলিয়ার মাজার দেখার উদ্দেশ্যে। গত পর্বটি মির্জাপুর শাহী মসজিদ এবং ইমামবাড়া দেখার মধ্য দিয়ে শেষ করেছিলাম। সে ইমামবাড়া দেখার পরে সেখান থেকে পায়ে হেঁটে চলে এসেছিলাম মির্জাপুর বাজার, আর মির্জাপুর বাজার থেকে জনপ্রতি দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতেছি বারো আউলিয়ার মাজার দেখতে। কিছু দূর আসতে আমরা পেয়ে গেলাম বারো আউলিয়ার মাজারটি। আমি যেদিন গিয়েছিলাম তার দুই তিন দিন পর এই জায়গাতে একটি বড় ওরসের আয়োজন হবে, তারই জন্য এই সাজসজ্জার কাজ করা হচ্ছে। বাহির থেকে দেখতে মাজারটি যথেষ্ট সুন্দর এবং পরিপাটি। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি বারো আউলিয়ার মাজার। এই বারো আউলিয়ার মাজারটি পঞ্চগড় শহর থেকে নয় কিলোমিটার দূরে আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামের পাশেই অবস্থিত। মির্জাপুর শাহী মসজিদ এবং ইমামবাড়া দেখতে আসলে আপনারা অবশ্যই এই বারো আউলিয়ার মাজার দেখে যাবেন, কেননা এটিও বাংলাদেশ সরকার অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। কথিত আছে যে দুইটি বাঘ এবং দুইটি সাপ প্রতিনিয়তই এই মাজারগুলো পাহারা দেয়। কেউ যদি খারাপ নিয়তে বা খারাপ উদ্দেশ্যে এই মাজারে আসে তবে সেই বাঘ এবং সাপ দুটি বের হয়ে তাদের উদ্দেশ্যে ধাওয়া করে। চলুন আপনাদের এই মাজারটা ঘুরে দেখাই এবং এই মাজারের সম্পূর্ণ ইতিহাস আপনাদের জানিয়ে দিই। মাজার জিনিসটা কি, চলুন আপনাদের আগে সেটা বোঝাই। মাজার একটি আরবি শব্দ, এটি ফার্সি দরগা শব্দের প্রতিশব্দ। এর ধাতুগত অর্থ জিয়ারতের স্থান বা দর্শনের স্থান। এক্ষেত্রে সকল মুমিনের কবরই মাজার, কেননা সকল মুমিনের কবরই জিয়ারতের স্থান। তবে বাংলাদেশে মাজার বলতে সাধারণত অলি আউলিয়া বা দরবেশগণদের সমাধিস্থলকে বোঝায়। আরবিভাষী বিশ্বে মাজারকে মাকাম বলা হয়। এখন আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি বারো আউলিয়ার মাজার।
বারো জন অলি খাজা বাবার নির্দেশে চট্টগ্রাম সহ পূর্ববঙ্গের বিভিন্ন অঞ্চলে আস্তানা গাড়েন এবং ইসলাম প্রচার শুরু করেন। পরে স্থলপথে রওনা হয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তারা উত্তরবঙ্গের শেষ প্রান্তে এসে পৌঁছান এবং এই জায়গাতে আস্তানা গাড়েন। আটোয়ারির মাটিকে পূর্ণভূমিতে পরিণত করে সময়ের বিবর্তনে অলিদের এখানেই সমাহিত করা হয়েছে এবং গড়ে তোলা হয়েছে বারো আউলিয়ার মাজার। এই বারো জন আউলিয়ার নাম তাম্রপাতে খোদিত ছিল। শোনা যায় জমিদার কানাইলাল মাজারের জন্য জমি দান করার সময় সকলের নাম তাম্রপাতে দানপত্রটিতে খোদাই করে রাখেন, কিন্তু সময়ের কাল পরিক্রমায় সেই তাম্রপাতটি হারিয়ে গেলেও অলিদের নাম আর হারিয়ে যায়নি। এই বারো জন অলি আউলিয়া হলেন হজরত হেমায়েত আলী শাহ, নিয়ামতুল্লাহ শাহ, কেরামত আলী শাহ, আজগর আলী শাহ, হাকিম আলী শাহ, মনসুর আলী শাহ, মমিনুল শাহ, শেখ গরিবুল্লাহ, আমজাদ আলী মোল্লা, ফরিজউদ্দিন আখতার, শাহ মুক্তার আলী এবং হজরত শাহ অলিউল্লাহ রাহিমাহুল্লাহ। এখন বারো আউলিয়ার মাজার দেখা শেষ করে দশ টাকার বিনিময়ে অটো ভাড়া দিয়ে চলে যাচ্ছি মির্জাপুর বাজারের উদ্দেশ্যে এবং মির্জাপুর বাজার থেকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে চলে যাব পঞ্চগড় শহরের উদ্দেশ্যে এবং পঞ্চগড় শহর থেকে পরবর্তীতে আমরা রওনা দিব তেঁতুলিয়ার উদ্দেশ্যে। মির্জাপুর বাজারে আসতেই মির্জাপুর বাজারের মাঠেই দেখলাম যে সম্পূর্ণ মাঠ জুড়ে তারা মরিচ শুকাতে দিয়েছে, অর্থাৎ শুকনা মরিচ বা পাকা মরিচগুলো তারা রোদে শুকিয়ে পরিপূর্ণ মশলায় পরিণত করতেছে। চলেন মরিচ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। মরিচ বা কাঁচা লঙ্কা এক প্রকারের ফল যা মশলা হিসেবে ঝাল স্বাদের জন্য রান্নায় ব্যবহার করা হয়। ক্যাপসিকাম গণের সোলানেসি পরিবারের উদ্ভিদের ফলকে সাধারণত মরিচ বলা হয়ে থাকে, আর সেই মরিচের ফলকে মশলা হিসাবে ব্যবহার করা হয়। মরিচের আদিনিবাস আমেরিকা মহাদেশে, তবে পৃথিবীর সর্বত্রই রান্না এবং ঔষধ হিসাবে এটি ব্যবহার হয়ে এসেছে। যদি মরিচ বা লঙ্কার নামকরণের ইতিহাস বলতে চাই তাহলে ফলটির নাম লঙ্কা হওয়ার কারণ সম্ভবত এটি শ্রীলঙ্কা থেকে আমদানি হওয়ার কারণে। ধারণা করা হয় আজ থেকে প্রায় সাড়ে সাত হাজার বছর আগে থেকেই আমেরিকার অধিবাসীরা মরিচ ব্যবহার করে এসেছে। ইকুয়েডরের দক্ষিণ পশ্চিমাংশের পুরাতাত্ত্বিকবিদরা ছয় হাজার বছর আগে মরিচ চাষের প্রমাণ পেয়েছে। আরও অনুমান করা হয় যে মধ্য ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অংশে মরিচ চাষ হয়ে এসেছে প্রাচীনকাল থেকেই। পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে তেঁতুলিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত বাস ভাড়া আশি টাকা এবং বাংলাবান্ধা বাস স্ট্যান্ড পর্যন্ত জনপ্রতি ভাড়া একশো দশ টাকা। আমি যেহেতু তেঁতুলিয়া ঘুরবো প্রথমে, তাই তেঁতুলিয়া পর্যন্ত বাসে চড়ে যাচ্ছি এবং পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে বাসে চড়ে তেঁতুলিয়া যাওয়ার পথে রাস্তার দুপাশের সুন্দর সুন্দর চা বাগানের দৃশ্য দেখতে দেখতে চলেছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে চড়ে জনপ্রতি আশি টাকা ভাড়া দিয়ে চলেছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে।
মোটামুটি এক আধ ঘন্টা সময় ব্যয় করে এখন পৌঁছে গেলাম তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে। আর এটাই সেই ঐতিহ্যবাহী তেঁতুল গাছ, যে তেঁতুল গাছের নাম অনুসারেই এই জায়গাটির নামকরণ করা হয় তেঁতুলিয়া। যেহেতু আমি একা, সেহেতু অন্য কোনো গ্রুপের সঙ্গে জয়েন্ট হয়ে এখানে যে কয়টি স্পট রয়েছে সেই কয়টি স্পট দেখা। মনে মনে এই ভাবতে না ভাবতেই দেখি আরও চারজনের একটা গ্রুপ অটো ভাড়া করছে তেঁতুলিয়ার কাছাকাছি পাঁচটি স্পট দেখার জন্যে। তো আমিও তাদের সঙ্গে জয়েন করে তাদের সঙ্গেই শেয়ার অটোর মাধ্যমে তেঁতুলিয়ার পাঁচটি স্পট ঘুরে দেখব। আর সেই স্পটগুলো হলো বড়বিল্লা, কাঁচা পাতা চা স্টল, উন্নত জাতের ভাদিম বাঁশ বা কাঞ্চন বাঁশ, মহানন্দা নদীর view point, Tetulia love point এবং ডাকবাংলো। তেঁতুলিয়া তেঁতুল গাছের মোড় থেকে এখন আমরা যাচ্ছি আমাদের প্রথম গন্তব্যে। তেঁতুলিয়া মোড় থেকে আমাদের অটোটি চলেছে প্রথমে বড়বিল্লা কাঁচা চা স্টলের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা ভারতের সীমান্ত খুব কাছ থেকে দেখতে পাবো এবং দেখতে পাবো বেশ কিছু চা বাগান। বড়বিল্লা নামক কাঁচা পাতার চা হাউসে আসতেই দেখলাম এখন দুপুর টাইম দেখে দোকানটি বন্ধ রয়েছে। এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ সীমান্তের মধ্যে, এবং পুকুরের ওই পারে এবং পুকুরের ওপরে একটু দূরে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে ভারতের সীমান্তের তার কাটার বেড়া দেওয়া রয়েছে এবং পুকুরের অপোজিট সাইডে রয়েছে সুন্দর একটি চা বাগান। চা বাগান এবং চা বাগানের মধ্য দিয়ে সুন্দর আম গাছও চাষ করে রাখা হয়েছে এবং আমটাও ধরেছে যথেষ্ট পরিমাণ। এখন আপনাদের এখান থেকে নিয়ে যাই আমাদের আগামী গন্তব্যে। কি বলবো, যখন থেকে পঞ্চগড় শহর অতিক্রম করেছি তারপর থেকেই রাস্তার দুপাশে এত এত চা বাগান দেখতেছি যা সত্যিই মনোমুগ্ধকর। আর চা বাগানের পরিবেশ এবং ভিউটা এতটা সুন্দর, এতটা চমৎকার প্রবণ যা আসলে বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। চতুর্পাশে চা বাগানের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অটোতে করে চলেছি আমাদের আগামী গন্তব্যের পথে। চলুন আপনাদের জানিয়ে দিই তেঁতুলিয়ার কাছাকাছি পাঁচটি স্পট দেখার জন্যে আমাদের ঘুরে দেখতে মোটামুটি সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টা ঘুরে দেখার জন্য আমাদের পাঁচজনের কাছ থেকে অটো ভাড়া নিয়েছে একশো পঞ্চাশ টাকা। তাহলে জন প্রতি অটো ভাড়া পড়লো তিরিশ টাকা। আপনারাও তেঁতুলিয়া আসলে চেষ্টা করবেন কোন কোন স্পট দেখবেন সেগুলো বলে কতক্ষণ সময় ব্যয় করবেন তা বলে ভাড়া নির্ধারণ করবেন, এবং ভাড়া নির্ধারণ করার সময় অবশ্যই দরদাম করে নেবেন, কারণ তারা মাত্রা অতিরিক্ত ভাড়া চেয়ে থাকে। অটো বা ভ্যানে চড়ে কিছু দূর পথ আসার পরেই পেয়ে গেলাম এই তেঁতুলিয়ার উল্লেখযোগ্য এই বাঁশঝাড়টি। চলুন আপনাদের বাঁশ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। কাষ্টল চিরহরিৎ উদ্ভিদ বাঁশ আসলে ঘাস পরিবারের বৃহত্তম সদস্য। বাঁশ গাছ সাধারণত একত্রে গুচ্ছ হিসেবে জন্মায়। এক গুচ্ছে এরা দশ থেকে সত্তর আশিটি বাঁশ একত্রে থাকে। এসব বাঁশ গুচ্ছকে একত্রে বাঁশ ঝাড় বলা হয়। বাঁশ শুধু একটি গাছই নয়, বাঁশের গুণগত মানটাও উন্নত। এই বাঁশ পাতার রস মানুষের কাশি কমায় এবং বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধে বাঁশ ব্যবহার করা হয়।
এখন যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই বাঁশগুলো যে কতটা মোটা তা আসলে বাস্তব চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সত্যি অনেকটা মোটা। এই দেখেন, হাত দিয়ে এভাবে ধরা পর্যন্ত যাচ্ছে না, এতটাই মোটা এই বাঁশগুলা। তো বাঁশ এত সুন্দর সুন্দর মোটা মোটা সবকিছুই ঠিক আছে, তো বাঁশগুলো এখানে আছে, বাঁশগুলো মানুষ দেখতে আসবে, তো বাঁশে এরকম করে আসলে নাম লেখার দরকারগুলো কি বুঝি না। এত শিল্পী, এত সুন্দর কারুকাজ তাদের, কি আর বলবো। এই নাম যোগ সেই নাম, এই নাম যোগ সেই নাম, এগুলো সেগুলো লেখে রাখছে। আসলে আছেন এত সুন্দর জিনিস সবাই দেখবেন, ঘুরে বেড়াবেন, এটা ঠিক আছে, কিন্তু সেগুলোতে এসে ডাকাডাকি করে এগুলো নষ্ট করা লাগতেছে কেন? আর এগুলো কেমন ধরনের অভ্যাস যে নাম লেখছে আবার নাম্বার লিখে দিয়ে গেছে? আসলে এগুলো তো কোনো সভ্য মানুষের কারবার হতে পারে না, তাই না? তো আপনারা আসবেন, বাংলাদেশের সৌন্দর্যগুলো উপভোগ করবেন, সেই জায়গার প্রতি মায়া রাখবেন, দয়া রাখবেন, এবং সেই জায়গার প্রতি এমন কোনো আচরণ করবেন না যেটা সৌন্দর্য নষ্ট হয়। শুধু এই বাঁশটা যেরকম সুন্দর লাগতো, এখন এই নাম লেখার কারণে এর সৌন্দর্যটা অনেক গুণে কমে গেছে। তো যাই এখানে আসেন, সবাইকে রিকোয়েস্ট করতেছি, এই বাঁশে এই ধরনের নাম লেখা বা দেখানো বা অনেক কিছু দিয়ে দেখতেছি আহ ইট দিয়েও আঘাত করছে বাঁশের গায়ে, এগুলো করা আসলে ঠিক না। তো আপনারা আসলে এগুলো ঘুরে দেখবেন, আপনারা যেখানেই যান, যে জায়গাগুলোতেই ঘোরেন, বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘোরেন, ঘুরে বেড়ান, সমস্যা নেই, কিন্তু সেই জায়গার যে সৌন্দর্যগুলো সেগুলো ঠিক রাখবেন। আসলে এগুলো দেখতে আসে এগুলো ক্ষতি করা আসলে ঠিক না। তো সবার প্রতি এই আহ্বানই জানাচ্ছি যে আপনারা যখন যে জায়গাতেই যান, যে সৌন্দর্যপূর্ণ জিনিসই দেখতে যান, সেই জায়গা তার নিজ অস্তিত্বে রাখার জন্য সবাই চেষ্টা করুন, মানে সেই জায়গার পরিবেশটা নষ্ট করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। এখানে বড় বড় বাঁশগুলো দেখলাম, এখানে আবার বাঁশ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে সোনালী কালার বা হলুদ কালারের বাঁশগুলো। এখন যে হলুদ বাঁশগুলো দেখতে পাচ্ছি, এগুলো কালার প্রিন্টেড ব্যাম্বো, এগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছিল। আর এর পাশেই যেগুলো আপনারা দেখলেন কালো আকারের বাঁশগুলা, আর আপনার ওই পাশেই যে কালো কালো যে মোটা মোটা বাঁশগুলো দেখলেন, সেই বাঁশগুলো হচ্ছে ভাদিম বা কাঞ্চন বাঁশ। এই বাঁশগুলো ভিয়েতনাম থেকে নিয়ে আসা হয়েছিল। বাঁশ দুইটি ঘুরে দেখা শেষ, এখন আবার ভ্যানে চড়ি, ভ্যানে চড়ে আবার আগামী গন্তব্যে যাই। এখন যে গন্তব্যে যাবো সেই গন্তব্যের ভিডিও আপনাদের দেখাচ্ছি, সুতরাং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন। চলুন সামনে আর এগোনো যাক। বাঁশগুলো দেখা শেষ করে অটোতে চড়ে এখন আমরা চলেছি আমাদের নেক্সট গন্তব্য মহানন্দা নদীর ভিউ পয়েন্ট। বাঁশ দেখা শেষ করে কিছুটা পথ আসার পরই আমরা পেয়ে গেলাম মহানন্দা নদীর ভিউ পয়েন্ট। চলুন মহানন্দা নদীর সুন্দর ভিউটা দেখুন এবং মহানন্দা নদীর সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করুন। আমি বর্তমানে অবস্থান করতেছি মহানন্দা নদীর পাশে এবং মহানন্দা নদীর ভিউ পয়েন্টে। এখান থেকে ওই পাশে হচ্ছে ভারতের সীমান্ত, আর এদিকে সামনেই রয়েছে ভারতের শিলিগুড়ি ব্রিজটা। মানে এখান থেকে খুব ভালো মতো শিলিগুড়ি ব্রিজটা দেখা যায়। তবে এখন দুপুর টাইমে দেখে লোকজনের পরিমাণটা অনেক কম, তবে সন্ধ্যার আগ দিয়ে সবাই এখানে বসে সূর্যাস্ত দেখে এবং শিলিগুড়ি ব্রিজটা দেখে। তো আমি ক্যামেরার মাধ্যমে চেষ্টা করতেছি শিলিগুড়ি ব্রিজটা যতটা আপনাদের সামনে উপস্থাপন করা যায়। তো দেখেন এখান থেকে মহানন্দা নদীর ভিউটা দেখেন এবং ভারতের শিলিগুড়ি ব্রিজটা যতটুকু দেখানো সম্ভব হয় ততটুকু আপনাদের দেখাচ্ছি।
মহানন্দা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় তিনশো ষাট কিলোমিটার এবং গড় প্রস্থ চারশো আশি মিটার এবং নদীটি দেখতে সর্পিল আকার। এই মহানন্দা নদীর উৎপত্তিস্থল হিমালয় পর্বতের ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার অংশে। বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত মহানন্দা নদীর দৈর্ঘ্য ছত্রিশ কিলোমিটার। এই মহানন্দা নদীর বেশ কয়েকটি উপনদী রয়েছে, যার মধ্যে রয়েছে পূর্ণভবা, পাগলা নদী, নাগর নদী, টাঙ্গর নদী ও কুলকি নদী। এখন যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ভারতের শিলিগুড়ি ব্রিজ। মহানন্দা নদীর ভিউ পয়েন্ট থেকে মহানন্দা নদী এবং ডাকবাংলোর রাস্তা ধরে অল্প একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন এই আই লাভ তেতুলিয়া। জায়গা এবং আশেপাশের পরিবেশ সব কিছু অনেক সুন্দর। এখন আমার পাশে যে আই লাভ তেতুলিয়া দেখতেছেন, এই আই লাভ তেতুলিয়া পয়েন্টটা ডাকবাংলোর খুব কাছেই। এখান থেকে ডাকবাংলোর দূরত্ব মাত্র পাঁচশো মিটার। এই ডাকবাংলোর পেছনে পাঁচশো মিটার আসলে আপনারা দেখতে পাবেন এই আই লাভ তেতুলিয়া। এই আই লাভ তেতুলিয়া আরেকটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে মূল রাস্তার পাশে, অর্থাৎ হাই রোডের পাশে রয়েছে এবং চা বাগানের পাশে রয়েছে। তো ওই একটা আই লাভ তেতুলিয়া, আর এখানে একটা জায়গায় রয়েছে আই লাভ তেতুলিয়া। এই আই লাভ তেতুলিয়ার অবস্থান ডাকবাংলো থেকে পাঁচশো মিটার দূরে, অর্থাৎ ডাকবাংলো থেকে পাঁচশো মিটার পেছনে আসলে আপনারা আই লাভ তেতুলিয়া দেখতে পারবেন। তো তেঁতুলিয়া আসলে মহানন্দা নদীর ভিউ পয়েন্ট দিয়ে ডাকবাংলোতে যাওয়ার পথেই রয়েছে এই আই লাভ তেতুলিয়া। তো এখানে আসলে এখানে নামবেন, নামে ছবি তুলবেন, ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আই লাভ তেতুলিয়া দেখতে যতটা সুন্দর লাগতেছে এবং তার চেয়েও বেশি মনোমুগ্ধকর আই লাভ তেতুলিয়ার উপরে যে জারুল ফুলটা রয়েছে সেটি একটু তাকিয়ে দেখেন, বেগুনি কালার এই জারুল ফুলটা আসলেই সত্যি মনোমুগ্ধকর। ওয়াও, এতটা সুন্দর লাগতেছে বলার মতো কোনো ভাষা নেই। আপনারা যদি গ্রীষ্মকালের শেষে এই পঞ্চগড় আসেন তাহলে এই জারুল ফুলটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আই লাভ তেতুলিয়া থেকে অল্প একটু সামনে এগোলেই আপনারা পেয়ে যাবেন Tetulia Dakbangla. এই জায়গাটি বিশেষভাবে বিখ্যাত। পঞ্চগড়ে সবচেয়ে বেশি আগমন ঘটে শীতকালে, কেননা শীতকালে এই ডাকবাংলোর এখান থেকেই দেখা যায় বহুল কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা। এখন গ্রীষ্মে ঘুরে যাচ্ছি, আগামী শীতে অবশ্যই পঞ্চগড় আসব এবং চেষ্টা করব এখান থেকে আপনাদের কাঞ্চনজঙ্ঘা দেখাতে। যারাই পঞ্চগড়ে ঘুরতে আসেন এই ডাকবাংলোর এই পাশে আসবেন, আর সেখানে বসে মহানন্দা নদী দেখবেন এবং চতুর্পাশের পরিবেশটা দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। নির্দ্বিধায় নির্ভেজালভাবে প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটাতে পারবেন এখানে আসলে।
আমি মোহাম্মদ লিটন হোসাইন, বর্তমান অবস্থান করতেছি বাংলাদেশের সর্বত্র জেলা পঞ্চগড়, পঞ্চগড়ের সর্বত্র উপজেলা তেঁতুলিয়াতে। আমি যেখানে রয়েছি এটাই তেঁতুলিয়া জিরো পয়েন্ট, আর এই পাশে রয়েছে তেঁতুলিয়া জিরো কিমি এলাকা, আর আমার সামনে যেটা রয়েছে এখানে রয়েছে Tetulia Dakbangla. অর্থাৎ এই জায়গাটি হচ্ছে তেঁতুলিয়া থানার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল পয়েন্টটা। আর তেঁতুলিয়া গাছ রয়েছে এখান থেকে সামান্য একটু সামনের দিকে। আর আমার এখান থেকে এই রাস্তা দিয়ে এই পথে গেলেই আমরা পাবো বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এখন আপনাদের নিয়ে যাবো বাংলাবান্ধা জিরো পয়েন্ট। চলুন আমার সঙ্গে আপনাদের বাংলাবান্ধা জিরো পয়েন্টটা ঘুরে দেখাই এবং বাংলাদেশের উত্তর অঞ্চলের অর্থাৎ বাংলাদেশের উত্তরের সর্বশেষ যে স্থান রয়েছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, সেটা এখন আপনাদের দেখাবো। এই ছিল তেঁতুলিয়া জিরো পয়েন্ট। কারণ তেঁতুলিয়া জিরো পয়েন্ট থেকে বের হয়ে এখন সামনে যাব, এখান থেকে বাস নিয়ে যাবো বাংলাবান্ধা। এই Tetulia Dakbangla থেকে বাংলাবান্ধার দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার। এখান থেকে জনপ্রতি তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে চলে যাব বাংলাবান্ধা বাস স্ট্যান্ড পর্যন্ত। বাংলাবান্ধা বাস স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাব বাংলাবান্ধা জিরো পয়েন্টের কাছাকাছি। যেহেতু আপনাদের বাংলাবান্ধা জিরো পয়েন্টটা ঘুরে দেখাবো, সেহেতু আপনাদের বাংলাবান্ধা জিরো পয়েন্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্বোত্তরের উপজেলার নাম তেঁতুলিয়া। তেঁতুলিয়া উপজেলার এক নং বাংলাবান্ধা ইউনিয়নে বাংলাবান্ধা জিরো পয়েন্ট এবং বাংলাবান্ধা স্থলবন্দরের অবস্থান। হিমালয়ের কোল ঘেঁষে মহানন্দা নদীর তীরে উনিশশো সাতানব্বই সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ ভারত সীমান্তে প্রায় দশ একর জমিতে বাংলাবান্ধা জিরো পয়েন্ট অর্থাৎ বাংলাবান্ধা স্থলবন্দর নির্মাণ করা হয়। এই বাংলাবান্ধা স্থলবন্দরের মধ্য দিয়ে ভারত, নেপাল ও ভুটানের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সুসম্পর্ক গড়ে ওঠে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে গেলে কংক্রিট দিয়ে নির্মিত বিশাল আকৃতির একটি জিরো চোখে পড়বে। বলা হয়ে থাকে বাংলাদেশের সীমানা এই জিরো পয়েন্ট থেকেই শুরু। বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে ভারতের শিলিগুড়ি শহরের দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার এবং দার্জিলিং শহরের দূরত্ব মাত্র সাতাত্তর কিলোমিটার। পর্যটকেরা বাংলাবান্ধা জিরো পয়েন্ট দিয়ে সড়ক পথে বাংলাদেশ থেকে ভারত, নেপাল ও ভুটান যাতায়াত করে। ফলে পঞ্চগড় জেলা পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। এই পঁচিশ সালের বর্তমান সময়ে আপনি চাইলেই যে কোনো দিন বাংলাবান্ধা জিরো পয়েন্টে যেতে পারবেন না। বাংলাবান্ধা জিরো পয়েন্টে যেতে হলে আপনাদের অবশ্যই সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে সাড়ে ছয়টার মধ্যে যেতে হবে। আমি মঙ্গলবারে বিকাল পাঁচটার পর গিয়েছিলাম, তাই বাংলাবান্ধা জিরো পয়েন্টের সর্বশেষ সীমানায় যেতে পেরেছিলাম এবং বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ এর প্যারেড প্রদর্শন স্বচক্ষে দেখতে পেরেছিলাম।
ঠিক যখন দু দেশের জাতীয় পতাকাটা নামানো হচ্ছে তখন আশেপাশের সকল বিজিবি এবং বিএসএফ এবং সাধারণ মানুষ সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতেছিল। বাংলাবান্ধা জিরো পয়েন্ট অর্থাৎ দেশের সর্বত্রের সর্বশেষ স্থল সীমানা পরিভ্রমণ করা শেষ করে যেহেতু সময় রয়েছে সেহেতু এখন চলে যাব তেঁতুলিয়ার উদ্দেশ্যে। এখন এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে যাব Banglabandha bus stand. Banglabandha bus stand থেকে তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে যাব তেঁতুলিয়া। তেঁতুলিয়া যাওয়ার পরে তেঁতুলিয়া মহানন্দা নদীর ভিউ পয়েন্ট থেকে সূর্যাস্ত দেখব এবং তারপর তেঁতুলিয়া থেকে আশি টাকা বাস ভাড়া দিয়ে চলে যাব পঞ্চগড় শহর। পঞ্চগড় শহর থেকে পঞ্চগড় রেল স্টেশনে যাব দশ টাকা অটো ভাড়ায় এবং পঞ্চগড় রেল স্টেশন থেকে সান্তাহার রেল স্টেশন পর্যন্ত যাব দুইশো সত্তর টাকায়। সান্তাহার রেল স্টেশন যেতে যেতে আমাদের প্রায় ভোর হয়ে যাবে এবং সান্তাহার রেল স্টেশন থেকে বিশ টাকা লোকাল ট্রেন ভাড়া দিয়ে চলে যাব বগুড়া শহর, অর্থাৎ আমাদের শেষ গন্তব্যে, এবং তার মধ্য দিয়েই সমাপ্তি হবে আমাদের পঞ্চগড় ভ্রমণ সিরিজটা। বগুড়া রেল স্টেশন থেকে ট্রেনে চড়ার মধ্য দিয়ে আমাদের পঞ্চগড় ভ্রমণ সিরিজটা শুরু হয়েছিল। আর আজ পঞ্চগড় ভ্রমণ সিরিজ শেষ করছি মাত্র আঠারোশো টাকা ভ্রমণ খরচ দিয়ে। আমার এই পঞ্চগড় ভ্রমণ সিরিজটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব কম খরচে আগামী জুলাই মাসে সিলেট tour দিব, তাই আপনারা যদি খুব কম খরচে কেউ সিলেট ঘুরে বেড়াতে চান তবে আমার সঙ্গে ট্যুরে জয়েন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।